আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো আপনার অরিজিনাল হাইব্রিড, যেটা আপনাদের বাংলাদেশে পাঙ্গা সুপারি বলে, যেটা বারো মাসি যেটা পাঙ্গা সুপারি গাছ, এগুলো হচ্ছে সেই পাঙ্গা অরিজিনাল সুপারি গাছ। দর্শক, এই গাছ এই গাছের সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের মাঝে। বাংলাদেশে আমি অনেক জায়গায় দেখতেছি যে এই গাছগুলো আপনারা অনেক জায়গায় ভিডিওগুলো দেখছেন যে এই গাছগুলো নিয়ে অনেক জায়গায় সিঙ্গাপুরি অনেক জায়গায় সিঙ্গাপুরি বলে এবং ভিয়েতনাম বলে এই গাছগুলো, সুপারি গাছগুলো বিশেষ করে আপনারা বিক্রি করছে অনেক জায়গায়। এবং এই প্রতারণার কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ সিঙ্গাপুরি, বিশেষ করে সিঙ্গাপুরি সুপারি আমাদের বাংলাদেশে এখনো আবিষ্কার হয়নি, হয়তো হতে পারে কোনো জায়গায়, কিন্তু বাংলাদেশে এখনো আমাদের ইম্পোর্টে এখনো আসেনি এই জায়গায় সিঙ্গাপুরি সুপারি বা ভিয়েতনাম নাই বর্তমানে। আর এইগুলো গাছ আপনারা অনেক জায়গায় ভিডিও দেখছেন যে সিঙ্গাপুরি, ভিয়েতনাম সুপারি কয় আপনাদের কাছে বিক্রি করছে এবং প্রতারণা করছে। এই প্রতারণার কাছ থেকে আপনারা সাবধান হবেন। এবং যারা এরকম পাঙ্গা সুপারি গাছ নেবেন এবং দেশি সুপারি গাছগুলো আপনারা নেবেন, বারো মাসি যেটা অরিজিনাল পাঙ্গা সুপারি, এটা হচ্ছে বারো মাসি ধরবে গাছ, বারো মাসি ফল থাকবে গাছে। এবং এরকম হাজার হাজার গাছ আছে আমাদের সুপারি গাছ। দেখেন এইদিকে সামনের দিকে দেখেন কত গাছ। আমি যদি দেখা আপনারা চোখ যে যেদিকে চোখ দিবেন সুপারি আর সুপারি গাছ, ওটি থাক, দেখেন কত সুপারি গাছ আছে। আপনারা কোন সাইজের সুপারি গাছ নেবেন, যে কোনো চার থেকে পাঁচ ফিট, ছয় ফিট, দশ ফিট, বারো ফিট গাছ আপনারা নিতে পারবেন। এবং দুই ফিটেরও গাছ আছে এবং এক একটা এক এক কোয়ালিটির হচ্ছে দাম এবং রেট। এবং যারা বেশি চারা নেবেন আপনারা সরাসরি বাগানে এসে ট্রাকের মাধ্যমে বেশি করে চারা নিয়ে যেতে পারবেন। এবং যারা দুইশো, চারশো, পাঁচশো পিস আপনারা আসতে পারেন না এবং ঘরে বসে আপনারা গাছগুলো নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এবং এই চারাগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন।